তুমি হয়তো বুঝতেই পারোনি যে মেয়েটা তোমায় অল্প অল্প করে ভালোবেসে ফেলেছে। সে নিজের ভাষায় ভালোবাসা দেখিয়েছে, কিন্তু তুমি সেগুলো সাধারণ আচরণ ভেবেই এড়িয়ে গিয়েছো। কিন্তু এই পাঁচটা আচরণ যদি তুমি চিনতে না পারো, তাহলে হয়তো হারিয়ে ফেলবে তোমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসাটাকে। এক, সে তোমার জন্য সময় বের করে ফেলে, নিজের ব্যস্ততাকে দূরে সরিয়ে। যে মেয়ে সত্যি ভালোবাসে সে কখনো সময়ের অজুহাত দেয় না, বরং সে সময় বের করে। তোমার এক কল, এক মেসেজের জন্য সে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। নিজের ক্লাস, কাজ, পরিবার সব সামলেও সে তোমার সাথে কিছু সময় কাটাতে চায়। এটা ভালোবাসার সবচেয়ে নিঃস্বার্থ রূপ। দুই, সে তোমার কথার গুরুত্ব দেয়, মন দিয়ে শুনে। যখন তুমি হতাশ হও, সে তোমার সব কথা শোনে। তুমি হয়তো ভাবো তুমি স্রেফ একটা সমস্যার কথা বলছো, কিন্তু মেয়েটা সেটাকে বিশ্লেষণ করে অনুভব করে, সমাধান খোঁজে। তুমি জানো না, তোমার একটা কথাই হয়তো তার রাতের ঘুম চলে যায়, কারণ সে শুধু শোনে না, অনুভব করে। তিন, তার চোখে এক ধরনের ভয় থাকে, হারিয়ে ফেলার ভয়। তোমার সামান্য বদলে যাওয়া আচরণ, তোমার কিছুটা দূরত্ব তার মনে ভয় সৃষ্টি করে। যে মেয়ে ভালোবাসে তার চোখে সবসময় একটা ভয় লুকানো থাকে। সে বলে না, কিন্তু বুঝিয়ে দেয়, প্লিজ আমাকে ছেড়ে যেও না। চার, সে নিজের স্বপ্নের মাঝেও তোমায় রাখে। সে যখন ভবিষ্যতের কথা ভাবে, তখন তোমার কথাই ভাবে। হয়তো সে চুপচাপ বলে ফেলে, আমার বিয়েতে তুমি থাকবে তো? ভবিষ্যতে আমরা কোথাও ঘুরতে যাব না? তুমি বুঝতে পারো না, এগুলো সে কল্পনা না, এগুলো ওর অন্তরের প্রস্তাব। পাঁচ, সে নিজের সম্মান ঝুঁকিতে ফেলেও তোমায় ভালোবাসে। সমাজের চোখে, পরিবারের রাগ, বন্ধুদের প্রশ্ন, সব কিছু উপেক্ষা করে সে যদি তোমায় ভালোবাসে, তাহলে বুঝে নাও এটাই নিখাদ ভালোবাসা। এমনকি সে তার আত্মসম্মানও মাঝে মাঝে বিসর্জন দেয়, শুধু তোমায় একটা ভালোবাসি শোনার আশায়। ভালোবাসা কখনো সরাসরি বলে না, সেটা লুকিয়ে থাকে আচরণে। যদি তুমি বুঝে নিতে পারো এই আচরণগুলো, তাহলে হারাবে না। কিন্তু যদি অবহেলা করো, যদি বলো ও তো এমনই ছিল, তাহলে মনে রেখো একটা সময় আসবে যখন তোমার জীবন থেকে সে চুপচাপ হারিয়ে যাবে, কোনো অভিযোগ না রেখে, শুধু কিছু স্মৃতি রেখে। তুমি যদি এমন কোনো মেয়ের ভালোবাসা পেয়ে থাকো, তাকে ধরে রাখো, কারণ পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা না, বরং একজন মানুষ যে নিঃস্বার্থভাবে তোমায় ভালোবাসে। কমেন্টে লিখো তুমি এমন কারো ভালোবাসা বুঝতে পেরেছো কিনা। ভিডিওটা শেয়ার করো যেন আর কেউ প্রিয় মানুষটাকে বুঝতে ভুল না পারে।